রাসুল করিম সাল্লা সাল্লাম যেমনিভাবে আমাদেরকে আখেরাতে সফলতার পথ এবং পদ্ধতি বাতলেছেন তেমনিভাবে বিভিন্ন রকমের রোগবালাই বালাই থেকে অসুখ বিসুখ থেকে নিরাপদ এবং বাঁচারও বহু পথ বাতলেছেন যেমনিভাবে তিনি অনেকগুলো দোয়া জিকির এবং আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনার পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তেমনিভাবে তিনি অনেক চিকিৎসার কথাও আমাদেরকে বলে গেছেন আর আল্লাহ তালা তার প্রসঙ্গে বলেছেন মায়ান্ত কানিল হাওয়া ইন হুয়া ইল্লাহ ইউ তিনি নিজে থেকে কিছুই বলেন না তিনি যাই বলেন তা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত বহির ভিত্তিতেই বলে থাকেন যার কারণে তিনি যত চিকিৎসার কথা বলেছেন সেগুলো ওহি সেটা প্রত্যক্ষ হোক অথবা পরোক্ষ হোক আমাদের জীবনে যে যেকোনো অসুখ বিসুখ থেকে বাঁচার আপাত সকল উপায় যদি বন্ধ হয়ে যায় সকল পথ যদি রুদ্ধ হয়ে যায় তবু একজন মমিন হিসাবে নবী আলি হিসরাতামের বাতানো সে সকল সর্বরোগের মহৌসুধ বা চিকিৎসাগুলো আমাদের জন্য সবচেয়ে বড় এবং শেষ অবলম্বন হিসাবে ঠিকই থেকে যায় আজ আমরা তেমন পাঁচটি চিকিৎসার কথা বলবো যেগুলোতে আল্লাহ সকল রোগবালাই থেকে সকল অসুখ বিসুখ থেকে নিরাপদে এবং সুস্থ থাকার উপাদান নিহিত রেখেছেন তার ভিতরে সর্বপ্রথম যে বিষয়টি কথা বলবো তা হলো কালোজিরা এ প্রসঙ্গে হাদিসে আসে নবী আলি হিসরাতাম বলেছেন আলাইকুম মিহাদ ইহব ইস সৌদা ফাই ইন্নাফি হাশেফ আমিন্দা ইসাম অর্থাৎ কালোজিরা আল্লাহতলা এর ভেতরে মৃত্যু ছাড়া পৃথিবীর অন্য সকল রোগের প্রতিষেধক রেখেছেন সকল রোগের ঔষধ রেখেছেন চিকিৎসা রেখেছেন অর্থাৎ কালোজিরাকে যদি কেউ গ্রহণ করেন খান সেটা সরাসরি খাওয়া হতে পারে তেল করে খাওয়া হতে পারে পান করা হতে পারে অথবা ভর্তা বানিয়ে খাওয়া হতে পারে যেভাবেই হোক না কেন কালোজিরা যদি কেউ খান বা গ্রহণ করেন আল্লাহ সুমাতালা তাকে এর মাধ্যমে সকল রোগ থেকে চিকিৎসা বা আরোগ্য লাভের তৌফিক নসিব করেন অতএব কালো কালোজিরা এর ভিতরে সর্বরোগের ঔষধ রয়েছে নিয়মিত এটাকে খাওয়া দরকার এবং এটাকে নিয়মিত নিজের জন্য গ্রহণ করা দরকার দ্বিতীয়ত যে চিকিৎসার কথা তিনি বলেছেন তা হল মধু মধু প্রসঙ্গে আলাসমাতলা নিজেই সুরাত নাহালের ঊনসত্তর নম্বর এতে বলেছেন ফি হি শেফা এর মধ্যে মানুষের জন্য শেফা রয়েছে আরোগ্য লাভের উপাদান রয়েছে নবী আলি নিজে মধু পছন্দ করতেন যেমনি মুসলিম বওনা করেছেন আর সেই সাথে মসাদ কাহা কমে বানানো রয়েছে তিনি বলেছেন আলাইকুম বিশেফা আইনি আল্লাহ সাল কোরআন দুটি শেফা বা আরোগ্য লাভের উপায় তোমরা সবসময় অবলম্বন করবে তার একটি হলো মধু অর্থাৎ মধু পান করা একটা হলো কোরআনে কারিমের তেলাওয়াত যার কারণে কোরআনকারিমের তেলাওয়াত বা কোরআনকারিম তেলাওয়াত করে পুড়ি ঝালফুঁক করা এটা যেমন চিকিৎসার কাজ দেয় তেমনি মধু পান করা এটাও মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা মানুষকে বিভিন্ন রকমের রোগ বালাই থেকে চিকিৎসার কাজ দেয় এই মধু পান বিধায় দ্বিতীয় হলো মধু যেটা সর্বরোগের ঔষধ হিসাবে আমরা গ্রহণ করতে পারি তৃতীয় হল হেজামা বা যেটাকে আমরা সিঙ্গা লাগানোর কথা বলি এই হেজামা বা সিঙ্গা লাগানো এটাও সর্বরোগের মহৌষধ নবী সাল্লাম নিজে হেজামা গ্রহণ করতেন এবং সিহুল জামের বর্ণিত হাদিসে আসছে তিনি বলেছেন কানাতলাহ শিফা মিঙ্কুল্লিদা যদি কেউ বিশেষ কিছু সময় আসে সময়গুলোতে হেজামা গ্রহণ করেন তাহলে তার সকল রোগ থেকে আল্লাহ স্মাতালা আরোগ্য লাভ করার তফিক তাকে নসিব করেন সকল রোগের শেফা হিসাবে এটি তার জন্য কাজ করে তাহলে তৃতীয় নম্বর হল হেজামা বা সিঙ্গা লাগানো চার নম্বর হল জমজমার পানি পান করা জমজমার পানি প্রসঙ্গে সুইমুসিম হাদিস আসছে নবী আল্লা সাল্লাহাম বলেছেন শেফা ও সাকামিন অর্থাৎ জমজমের পানি এটা রোগের